রব্বুল আলামিন তিনশত পঁয়ষট্টি দিন ইংরেজি বছর মাস হিসেবে, বছর হিসেবে, আর যদি চন্দ্র মাস এবং বছর হিসেবে ধরেন তাহলে তিনশত চুয়ান্ন দিন আপনাকে পালন করা শিখিয়েছেন। আর এই তিনশত চুয়ান্ন অথবা পঁয়ষট্টি দিনের ভিতরে রব্বুল আলামিন নাইট পালন করা শিখিয়েছেন মুসলমানের ধর্ম অনুযায়ী। রব্বুল আলামিন বর্ণনা করেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি রব্বুল আলামিন কোরআন নাযিল করেছি লাইলাতুল কদরের ভিতরে। ওগো রব্বুল আলামিন, লাইলাতুল কদরটা কি? রব নিজেই আবার প্রশ্ন করেন, নবী আপনি জানেন নাকি লাইলাতুল কদর কি? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ও নবী আপনি জানেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হলো, লাইলাতুল কদরের ইবাদত হলো, লাইলাতুল কদরের সম্মান আর মর্যাদা হলো হাজার বছরের থেকে উত্তম। একজন বান্দা তাফসীরের কিতাবের ভিতরে লিখেছে, একজন বান্দা সুস্থ অবস্থায় দাঁড়িয়ে নামাজ পড়ছে, দুই রাকাত নামাজ পড়েছে লাইলাতুল কদর। নাইট পালন করো তুমি, লাইলাতুল কদরে তো তোমাকে মসজিদে খুঁজে পাইলে, তুমি সেদিন কোন জায়গায় যে মাজারে যেয়ে বসে থাকো, কোন জায়গায় যেয়ে বসে থাকো বন্ধুদের আড্ডায়, কেন আসো না সেদিন? তোমাকে আমি শিখিয়ে দিচ্ছি, নাইট পালন করো, সারা রাত পালন করো। তোমাকে জিরো টাইম পর্যন্ত অপেক্ষা করতে হবে না যে হুজুর রাত বারোটা কখন বাজবে, তখন একটু ফানুস বাতি উড়াবো, তখন দু চারটা বাতি বাজি ফুটাবো, এরপরে যে একটু ডেকচিতে বাড়ি দিয়ে দু চার দু চার প্লেট খাবার খেয়ে একটু আনন্দ খুশি উদযাপন করে আসবো। আরে রাত্রে বারোটা পর্যন্ত অপেক্ষা করতে হবে না। তোমাকে লাইলাতুল কদর শিখিয়েছে রব্বুল আলামিন। সূর্য যখনই ডুবে গেল, সূর্য ডুবে গেল, সাথে সাথে তোমার এই লাইলাতুল কদর শুরু হয়ে গেল, তোমার নাইট পালন করা শুরু করো। তাফসীরের কিতাবের ভিতরে লেখে, একজন বান্দা সাল্লা রাকাতাইন কাইমান, কোন একজন বান্দা এই লাইলাতুল কদরের ভিতরে দু রাকাত নামাজ পড়লো, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়লো, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ফয়সালা করেন, আমার এই বান্দার আমলনামায় হাজার মাস যাবত দাঁড়িয়ে দু রাকাত নামাজ পড়ার সালাত আদায় করার নেকি লিখে দাও। এখন একজন বান্দা অসুস্থ হয়ে মসজিদে এসেছে, নামাজে দাঁড়িয়ে নামাজ পড়া তার সক্ষমতা নেই, সুযোগ নেই। রব্বুল আলামিন বর্ণনা করলেন, কায়িদান, তুমি দাঁড়িয়ে নামাজ না পড়তে পারলে সমস্যা নেই, তুমি বসে পড়ো। ওগো রব্বুল আলামিন, বসে যদি আমি নামাজ পড়ি তাহলে আমারও আমলনামায় কি হাজার বছরের নেকি লেখা হবে কিনা? রব্বুল আলামিন বলেন, অবশ্যই অবশ্যই, আমি আল্লাহ তাআলা এই নাইট পালন করা, এই রজনী পালন করা আমি শিখিয়েছি মুসলমানের জন্য। অতএব আজকের বান্দা, যে বান্দা যে অবস্থায় ইবাদত করুক না কেন, আমি আল্লাহ তার আমলনামায় হাজার বছর হাজার মাসের ইবাদতের সওয়াব লিখে দিব। তুমি এদিকে আসো। রব্বুল রব্বুল আলামিন সারা বছরের ভিতরে সর্ব উন্নত নাইট দিয়েছেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আমি আরো কতগুলো নাইট তোমাদের জন্য দিয়ে যাচ্ছি। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বুল আলামিন সারা মাসের ভিতরে, সারা বছরের ভিতরে দুই রাত্র দিয়েছেন, বিশেষ দুটি রাত্র, লাইলাতুল ঈদাইন, ঈদের দুটি রাত্র দিয়েছেন উদযাপনের জন্য। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বর্ণনা করেন, যে ব্যক্তি রাত্রে দুই ঈদের রাত্রে রব্বুল আলামিনকে রাজি খুশি করার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করলো, ইবাদত করলো এবং রাত্রি যাপন করলো, কিয়ামতের দিবসে রব্বুল আলামিন তাকে বিশেষ মর্যাদায় সম্মানিত করবেন। তুমি দুটো রাত্রি পালন করো। তারপরে ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর, এক রাত শবে কদরের, এক রাত্র দুই রাত্র দিয়েছেন দুই ঈদের। এরপরে যে জিলহজ মাস যখন শুরু হয়, এক থেকে নিয়ে নয় রাত্র পর্যন্ত লাগাতার, এক থেকে নয় রাত্র পর্যন্ত রব্বুল আলামিনের কাছে সব থেকে দামি রাত্র। হিসাব করতে থাকেন, দেখেন সারা বছর আপনাকে পালন করা শিখাচ্ছে, আপনি তো নেই, খবর নেই, আপনি সারা বছর আছেন, কোথায় ওই জানুসের মূর্তির পূজা হবে যেদিন থার্টি ফার্স্ট নাইট দিয়ে, সেদিন আমি পালন করব, ইচ্ছা মতো যে নিজের ইমানটাকে বিসর্জন দিয়ে আসবো, আপনি পালন করেন এগুলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন, লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের পনেরো তারিখে তুমি পূর্ণ নাইট পালন করো, আমি শিখিয়েছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিলেন। এরপরে বাকি যতগুলো রাত থাকে, বলে তোমার যদি অর্ধেক রাত পালন করতে মনে চায় তাহলে এবার আসো। রব্বুল আলামিন বললেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, বান্দা তোমার যদি ওই বিজাতীয়দের ন্যায় অর্ধরাত্র পালন করতে মনে চায় যে আল্লাহ আমি সারা রাত পালন করতে পারবো না, আমাকে অর্ধেক রাত দান করেন, তাহলে সারা রাতের জন্য আমি যে কয়েকটি রাত দিয়েছি, তেরো চোদ্দটি রাত দিয়েছি, ওগুলো বাদ দাও না, বাদ দিয়ে হলো প্রতিদিন তুমি আসো অর্ধেক রাত পালন করো। আমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, ও আমার বান্দা তোমার জন্য প্রত্যেক দিন রাত্রে তুমি রাত বারোটা একটার পরে ওঠো, উঠে দাঁড়িয়ে যাও, জায়নামাজে দাঁড়িয়ে যাও।